এখানে সুইচটা অন দিবে, এই যে এখানে অন লেখা আছে যে, তারপরে সুইচটা এখানে একটু দেখান, এখানে আপনার এই যে তিন সুইচ আছে, এটা হচ্ছে তেলের চাবি, এটা এদিকে অন থাকবে, এটা চকলি ভাই তেলটা ক্লিয়ার করে, এটা এখানে রাখবেন, এটা রেস কমায় বাড়ায়।
সুইচ অন। আচ্ছা অন। হুম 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 তেলের চাবি। আচ্ছা ক্লিয়ার করে। ওকে ওকে
তো এখানে এই ফুল একটু হালকা লো রাখলাম আমি, এই টান দিলাম, এই যে প্রথমে এমনি এই ধরবেন, এই এই যে লক করবেন, হ্যাঁ হয়ে গেল, একটা নাই,
ওকে হুম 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 ওকে একদম স্টার্ট।
একটা নাই। অনেকে বারোটা একবার টান,
এটা তো খুবই সহজ ভাই।
একবার সহজ, এটা মহিলারা পারে। হ্যাঁ, হর্সপাওয়ার চার, ডেলিভারি দেড় ইঞ্চি, ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা আপনার সাড়ে নয় হাজার টাকা।
কত টাকা দাম? হুম হুম আচ্ছা ভাই, এটা পানি কেমন দিবে বলেন তো ভাই?
এখানে রাখা যাবে দুইটাই। এটা পার মিনিটে সাতশো লিটার,
পার মিনিটে পানি দিবে সাতশো লিটার।
জি দুই ইঞ্চি,
ডেলিভারি কয় ইঞ্চি? দুই ইঞ্চি ডেলিভারি। আর ঘোড়া কত ভাই?
এবং এটা হচ্ছে গিয়ে আপনার seven point five S P.
Seven point five S, মানে সাড়ে সাত ঘোড়া।
এই যে ঘোড়া, জি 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 একটু ঘুরে দেখেন, জি জি
মালটা কিন্তু হেভি মাল, দেখেন চমৎকার কিন্তু। যারা এটা নিতে চান, এটা এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে বলেন তো ভাই?
এক লিটার পেট্রোল দিয়ে আপনার দেড় ঘন্টা যাবে ইনশাল্লাহ।
দেড় ঘন্টা যাবে। অনেকে তো তিন দুই তিন ঘন্টা বলে ভাই,
ভাই কেন মিথ্যা বলো ভাই? না না, একশো বার ভাই।
মানে সত্য কথা বলে ব্যবসা করবেন।
এই যে ওটা, এটা জি, এটা সেন্সর আছে, অল্টারনেটর দেওয়া আছে এখানে, আলহামদুলিল্লাহ ভালো ভালো মোবিল দিবেন, দুই তিন বছর মেশিন হাত দেওয়া লাগে না।
ওকে হুম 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 আচ্ছা, এটা বলছেন সাড়ে সাত ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, কেমন দাম?
জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা রবিন ব্র্যান্ডের ভাই, তিন ইঞ্চি ডেলিভারি।
জি, এই যে তিন ইঞ্চি এটা, জি এটা একটু লাল, এটা আরো ভালো কোয়ালিটি।
এটা লালের ভিতরে না ভাই? ঘোড়াতে একই না ভাই?
জি, হর্স পাওয়ার এটাও সাড়ে সাত।
সাড়ে সাত ঘোড়া হবে। এটা কেমন দাম দিচ্ছেন?
জি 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 জি, এটা প্রাইস পড়বে গিয়ে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, জাস্ট তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়াই হবে।
জি, তিন ইঞ্চি হর্স পাওয়ার জি সাত, কিন্তু আবার এখানে লেখা আছে একবার হর্স পাওয়ার বড়িতে পাঁচ করে, যে
ওকে, ও আচ্ছা, দেখেন অরিজিনাল সাড়ে সাত ঘোড়া না ভাই?
একবার একেবারে অরিজিনাল।
আচ্ছা কবির ভাই, মানে এখানে যে ঘোড়া বলতেছেন ইনশাল্লাহ সেম ঘোড়া পাবে।
জি অবশ্যই এই লেখাটা সব জায়গায় সব মালে নাই।
নবাবপুরে তো মানুষ। আচ্ছা আচ্ছা, দেখেন আমি দর্শক দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন সেভেন পয়েন্ট ফাইভ কিন্তু লেখাটা রয়েছে, অর্থাৎ যা বলতেছে তাই পাবেন।
জি জি
কবির ভাই যেটা বলতেছেন ইনশাল্লাহ সেভাবে পাবে।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
অনেকে ভাই ঘোড়া চেঞ্জ করে অনেকে এগুলো বলে,
জি জি না না, অনেকে বলে সাড়ে আট গোড়া নয় গোড়া, এর ফাও কথা ভাই, প্রশ্নই আসে না।
আপনার কাছে এরকম হবে না, যে ঘোড়া বলবেন সেগুলোই পাবেন।
জি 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 জি
ওকে কবির ভাই, আসসালামু আলাইকুম। কবির ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। কবির ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই? বরিশাল এন্টারপ্রাইজ।
জি ভাই, জি
বরিশাল এন্টারপ্রাইজ মানে আপনার বাড়ি কি বরিশাল নাকি ভাই?
জি ভাই, জি
বরিশাল এন্টারপ্রাইজে কি কি আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমার এখানে মেশিনারিজ আইটেম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পেট্রোল পাম্প, ডিজেল পাম্প, মাঠ পাম্প, জেনারেটর, সকল ধরনের আইটেম কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। জি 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 জি
আজকের ভিডিওতে আমরা দেখাবো ভাই কি ভাই, পেট্রোল পাম্প দেখাবো।
petrol water pump,
পেট্রোলে চলবে, ডিজেলে চলবে, এমনকি এখন কিন্তু গ্যাসেও চলে।
গ্যাসে এইগুলো না চলে ভালো, অত তবে চালানো যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রোড, একশো সাত নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়।
আচ্ছা, ঢাকা নবাবপুর, আপনি আরজু টাওয়ার দ্বিতীয়তলা চলে আসবেন সরাসরি, অথবা ঢাকা নবাবপুর যে কোনো স্থান থেকে এসে ফোন করবেন, পেয়ে যাবেন।
জি, যে এটা দুই ইঞ্চি আপনার দশ টাকা ফিট।
দুই ইঞ্চি দশ টাকা পার ফিট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই লালটা তিন ইঞ্চি পনেরো টাকা ফিট, চার ইঞ্চি পঁচিশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা, পঁচিশ টাকা।
আর এটা একটু ভালো, এটা দুই ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার পনেরো টাকা ফিট, তিন ইঞ্চি আঠারো টাকা, আর চার ইঞ্চি তিরিশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
দেবো জি ইনশাল্লাহ।
মোবাইল ফ্রি Dhaka X Y Z অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা আসবেন এই একটা মোবাইল ফ্রি পেয়ে যাবেন,
জি এই অবশ্যই এটার দাম আছে পাঁচ থেকে ছশো টাকা ইনশাল্লাহ।
এটা ফ্রি দিয়ে দিবেন।
জি মালাই বাইরে চলে। এটা হচ্ছে কি হুন্ডা আপনার, জি অনেকে হুন্ডা লেখা চাই যে লেখা আছে এখানে, এটা দুই ইঞ্চি হুন্ডা কোম্পানি, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা, ফোর স্ট্রোক ইঞ্জিন।
এই দেখেন হুন্ডা কিন্তু এখানে সব খোদাই করে লেখা রয়েছে। ওকে ওকে দশ হাজার পাঁচশো টাকা। কত ভাই? ফোর স্ট্রোক ইঞ্জিন হবে, দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘন্টা ভাই, খোদাই করে কিন্তু লেখা রয়েছে।
যে এই যে একটু দেখান এখানে, এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের এটা সবচেয়ে বেশি চলে না ভাই কবির ভাই?
জি জি এই মালটা বেশি বাজারে বেশি চলে। জি আর এই মালটাই আপনার দামি কম দামি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দামটা বলে দেন ভাই, আবার বলে দেন।
এটা এটার ভিতরে কম দামি নিলে আপনার নয় হাজার পাঁচশো টাকা আছে একই, কিন্তু এরকম লেখা থাকবে না, ওরকম অত কোয়ালিটি হাই হবে না।
একই ঘোড়া, সাড়ে সাত ঘোড়া। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একটু কোয়ালিটি ভালো, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা বেশি পড়বে।
জি
মানে অনেকে রয়েছে আপনি বলছেন দশ হাজার পাঁচশো, অন্য স্থানে এক হাজার টাকা কম হতে পারে, সেক্ষেত্রে একটু লো কোয়ালিটি হবে।
আছে ওটা অন্য কোয়ালিটি একটু। জি জি যেমন এটা আপনার এই স্টিল কাস্টিং এর, আর কিছু আছে প্লাস্টিকের, এটা সেন্সর আছে, এই লেখা আছে, এটা একটু হেভি আর কি।
ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, দুই সাড়ে সাত ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি তারপরে এটা তিন ইঞ্চি দেখাবো।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন? তিন ইঞ্চি কাজ একই না ভাই?
হ্যাঁ এটা তিন ইঞ্চি জি জি এটাও সাড়ে সাত গোড়া হর্স পাওয়ার, ডেলিভারি তিন ইঞ্চি, একবার পাঁচ করা লেখা।
সাড়ে সাত ঘোড়া। হুম হুম, ডেলিভারি জাপান লেখা থাকবে না ভাই?
জি এই যে জাপান পাঁচ করা করে লেখা থাকবে, যদিও চায়না ভাই, জাপান না।
জাপান কোয়ালিটি দেখেন। আচ্ছা, হুম, চাইনা,
অনেকে বলে ভাই অরিজিনাল লেখা আছে, কোথায় লেখা আছে জাপানি, দাম আঠারো বিশ হাজার টাকা, একবার ভুয়ো কথা ভাই।
হুম, অর্থাৎ জাপান থেকে আসে না, চায়না থেকে সব আসে, কিন্তু জাপান কোয়ালিটি
জাপান থেকে এটা আসলে, হ্যাঁ জি পরে জাপান থেকে আসলে ভাই দাম হতো পঞ্চাশ হাজার প্লাস।
পঞ্চাশ হাজার প্লাস।
জি মিনিমাম।
আপনারা দিচ্ছেন কত টাকা?
আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা চায়না থেকে আসছে।
জি যদিও মেড ইন জাপান লেখা আছে কিন্তু চাইনিজ, তবে কোয়ালিটি ভালো।
চায়না থেকে আসছে কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই? হুম, ওকে, কয় সাড়ে সাত ঘোড়া, তিন ইঞ্চি ডেলিভারি।
যেমন এটার দাম হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা, একটু কম দামি আছে আপনার নয় হাজার পাঁচশো আছে, দশ হাজার পাঁচশো আছে এই হুন্ডার ভিতরেই।
ওকে, মানে কোয়ালিটি অনুসারে দামটা হয় ভাই, কোয়ালিটি অনুসারে দামটা হবে আর কি।
জি এটা কোয়ালিটি কোয়ালিটি জি কোয়ালিটির ভিতরে।
ওকে ভাই, কোয়ালিটি অনুসারে দাম হবে।
জি এবার এবার এটা কিন্তু আপনার এই যে দেখেন ম্যাক্সিমাম হয় প্লাস্টিকের, এগুলো কিন্তু স্টিলের, এরা স্টিলের যে সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, ঠিক আছে, ওকে।
জি জি একেবারে স্টিল। দেখেন এই মালটা, জি এই মালটা ভালো মোবিল দেবেন, আশা করি দুই এক বছর ইঞ্জিন হাত দেওয়া লাগে না।
তারপরে হুম, এটা পানি কেমন দিবে ভাই?
এটা পার মিনিটে দেবে গিয়ে এক হাজার লিটার। এই যে এখানে কিন্তু আপনার জাপান লেখা আছে একবার পাঁচ করে।
এক হাজার লিটার পানি দিবে। আচ্ছা আচ্ছা, এক হাজার লিটার পার মিনিটে পানি দিবে।
জি জি ইনশাল্লাহ। জি
ওকে কবি ভাই, আচ্ছা প্রত্যেকটার সাথে কি এটা দিবেন না
জি ভাই দুই ইঞ্চি থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত প্রতি সাথে এক লিটার মোবিল দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মোবাইল ফ্রি পাবেন?
জি
আচ্ছা, তারপরে হুন্ডা ব্র্যান্ড এটা কয় ইঞ্চি ছিল?
হুন্ডা এটা হচ্ছে কি চার ইঞ্চি।
চার ইঞ্চি। দেখেন এটা তো অনেক বড় হয় দেখেন।
জি অনেক বড়, এটা দিয়ে পানি দিয়ে বাসায় নেবো পার মিনিটে আপনার পনেরোশো লিটার।
আচ্ছা আচ্ছা, কেমন পানি দিবে এটা? পার মিনিটে পনেরোশো লিটার পানি দিবে।
জি ইনশাল্লাহ। জি
চার ইঞ্চি। মালটা কিন্তু খুব হেভি মাল দেখেন।
অনেক হেভি। জি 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 এটা এটাও কিন্তু এই যে জাপান একবার পাঁচ করা লেখা আছে এখানে, এই যে একবার, হ্যাঁ এই এটা কাপড় লেখা আছে।
ওকে ভাই, জাপান কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম হুম হুম,
তো এটা আপনি দেন একশো সত্তর মডেল, এই যে একবার যে পাঁচ, এই যে এই যে হয় ওয়ান সেভেন্টি মডেল এটা।
একশো সত্তর মডেল। আচ্ছা আচ্ছা, আর গ্যাস সেন্সর দেওয়া রয়েছে, সরি পেট্রোল সেন্সর দেওয়া রয়েছে, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে।
এই যে সেন্সর আছে, অল্টারনেটর দেওয়া আছে এখানে। জি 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 একটু পাম্পটা ঘুরে দেখেন তাহলে দর্শক বুঝতে পারবে
ওকে, দামটা বলে দেন ভাই, দামটা বলে দেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, করে না যায় ভাই।
না, পড়বে না।
হুম হুম, অনেক পাম্প দেখেন, অনেক বড় একটা পাম্প দেখেন, চমৎকার।
দেন কত বড় পাম্পটা দেখছেন
ভাই এটা কিন্তু অনেক পানি দেবে ভাই, এক লিটার তেল দিয়ে কয় গুণ চলবে ভাই?
ইনশাআল্লাহ। এক লিটারে ঘন্টা এক লিটার খাবে এটা, ঘন্টা এক লিটার, এক লিটার খাবে তাহলে।
হ্যাঁ, ঘন্টায় এক লিটার তেল খাবে আর কি, কিন্তু পানি অনেক বেশি দিবে কিন্তু এটা।
জি অনেকে বলে ভাই এক লিটারে অনেক, ঘন্টায় পাচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার লিটার পানি পার ঘন্টায়।
আচ্ছা, নব্বই হাজার লিটার ঘন্টায় পানি দেবে।
যে
ওকে ভাই, যারা এটা নিতে চান যাদের কেমন দাম বলেন তো ভাই, কেমন দাম এটা?
মানে কম টাকার ভিতরে অনেক ভালো জিনিস কৃষিবাদের জন্য আর কি। এটা প্রাইস দেখতেছি অনলি সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার চার ঘোড়া হবে, আর সাড়ে সাত ঘোড়া না ভাই?
জি জি, সাড়ে পনেরো হাজার টাকা। এবং সাথে তো এটা একটা পাচ্ছে।
সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন না এটা, না সাড়ে আট ঘোড়া?
জি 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 জি, না না সাড়ে সাত ভাই, এগুলো সাড়ে হয় না।
সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে, চার ইঞ্চি ডেলিভারি দিবে।
জি
যারা বড় তাদের ক্ষেত রয়েছে, ফসল রয়েছে, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপর আর কোনটা দেখাবেন? ইয়ামাহা ব্র্যান্ডের এটা কি দেখাবেন?
তো ইএমআই এটা আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি।
কয় ইঞ্চি? তিন ইঞ্চি ডেলিভারি, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার সাড়ে নয় হাজার টাকা।
জি পাঁচশো টাকা। জি দুই ইঞ্চি আছে আপনার সাড়ে নয় হাজার টাকা। জি
আচ্ছা ভাই, কাকেও যদি বলে যে ভাই পেট্রোল পাম্প পরিবর্তে আমি ডিজেল পাম্প নিতে চাই, আছে?
জি সেম এরকম ডিজেল আছে আপনার, ওটা আপনার তিন ইঞ্চি দাম হচ্ছে গিয়ে আপনার রবিন কোম্পানি, রবিন ব্র্যান্ডের, ওটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
রবিন কোম্পানি বলেন। তিন ইঞ্চি চব্বিশ হাজার টাকা, ডিজেলে চলবে,
হ্যাঁ আর দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি এক হাজার কম, তেইশ হাজার টাকা।
এক হাজার কম। ভাই এই যে প্রোডাক্টগুলো যারা নিবে, পেট্রোলের পরিবর্তে ডিজেল কেন নেয়? ডিজেল দাম তো ডবল হয় ভাই,
ডিজেলে আসলে অত কোয়ালিটি ভালো করে নাই ভাই, অনেকে স্বাস্থ্য চিন্তা করে যে এক লিটার দিয়ে আপনার দুই গুণা প্লাস যাবে, দাম তো অনেক, চব্বিশ হাজার টাকা, এটার দাম অর্ধেক।
ডিজেল মানুষ নেয় কি হেভির জন্য? আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এগুলা টান তো ইজি, যেমন আমি একটু এটা দেখাই আপনার, টান দিয়ে দেখাবো একটা মাল।
দাস একটু তাহলে এখান থেকে দেখাই এটা।
হ্যাঁ এটা এটা আমি একটু দেখেন নামাই, একটু দেখাই আপনার আমি।
হুম, এটা তো হাতি স্টার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই দেখাই আপনার আমি, এই যে মাল এখানে রাখলাম আমি, তো এখানে সুইচটা অন দিবে, এই যে এখানে অন লেখা আছে, যে তারপরে সুইচটা এখানে একটু দেখান, এখানে আপনার এই যে সুইচ আছে, এটা লিখে তেলের চাবি, এটা এদিকে অন থাকবে, এটা চকলি ভাই তেলটা ক্লিয়ার করে, এটা এখানে রাখবেন, এটা রেস কমায় বাড়ায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুইচ অন। আচ্ছা অন। হুম হুম হুম, তেলের চাবি। আচ্ছা, ক্লিয়ার করে। ওকে ওকে
তো এখানে এই ফুল একটু হালকা লো রাখলাম আমি, এই টান দিলাম, এই যে প্রথমে এমনি এই ধরবেন, এই যে লক করবেন, হয়ে গেল, একটা নেই,
ওকে, হুম হুম হুম, ওকে, একদম স্টার্ট।
একটা নেই। অনেকে বারোটা একবার টান দেন, একবার সহজ, এটা মহিলারাও পারে, আট বছর বাচ্চারাও পারবে।
এটা তো খুবই সহজ ভাই। আচ্ছা আচ্ছা, খুবই কষ্ট নাই, কিন্তু সহজে কিন্তু স্টার্ট দিতে পারবে।
হ্যাঁ না না, এই যে সুইচটা অন দেবে, জাস্ট এই এই চোখটা একটু এখানে ধাক্কা দিবে, এই লক করবে, এই
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, সহজে আপনি স্টার্ট দিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেন আমার ফোন করবেন, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা কিন্তু আবার দেখেন এই মুখটা কিন্তু আপনার এই যে প্যাচ সিস্টেম, তেল লিক করবে না, কাইতে হলে তেল পড়বে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, চমৎকার।
জি এই দেখেন, এই যে একেবারে একবারে পাঁচ করে লেখা।
ঠিক আছে ভাই। জাপান হাই কোয়ালিটি লেখা, জাপান কোয়ালিটি লেখা রয়েছে।
জি এটা ফিনিশিং ভালো মালের।
ওকে ভাই, তারা সাথে তো এগুলো সব ফ্রি পাচ্ছে, মানে এগুলো তো থাকবে কমন, প্রত্যেকটা মালের সাথে থাকবে।
জি জি প্রতিটা মালের সাথে তো এগুলা, হ্যাঁ এগুলা এগুলো থাকবে, ফুটবল থাকবে, সকেট থাকবে, ক্লাম থাকবে, নজল থাকবে, এবং এই যে একটা প্লাগ রেঞ্জ থাকবে, মাউন্টিং থাকবে, সব দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা, এগুলো সবই থাকবে। আর তার পাশাপাশি একটা মোবাইল ফ্রি দিচ্ছেন।
তা তো বলছি ইনশাআল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি রয়েছে? আমাদের কিছু পাইপের দাম ধারণা দিবেন ভাই।
তো অনেকে পাইপ নেয়, অনেকে যেমন আমাদের দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সব সাইজ পাইপ আছে, তো রাখা সম্ভব না, এটা স্যাম্পল দেখাইলাম যে এটা দুই ইঞ্চি আপনার দশ টাকা ফিট,
হুম বলে দেন তো ভাই। হুম হুম, দাম বলে দেন।
দুই ইঞ্চি দশ টাকা পার ফিট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই লালটা তিন ইঞ্চি পনেরো টাকা ফিট, চার ইঞ্চি পঁচিশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা, পঁচিশ টাকা।
আর এটা একটু ভালো, এটা দুই ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার পনেরো টাকা ফিট, তিন ইঞ্চি আঠারো টাকা, আর চার ইঞ্চি তিরিশ টাকা ফিট, তিরিশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, তো চার ইঞ্চি ত্রিশ টাকা পার ফিট পেয়ে যাবেন।
যারা একটু ভালো চায় কাপড়ের, এটা একশো ফিটের কয়েল হয়, এটা আপনার দুই ইঞ্চি আঠারো টাকা ফিট, তিন ইঞ্চি সাতাশ টাকা ফিট, চার ইঞ্চি ছত্রিশ টাকা ফিট।
হুম হুম, আচ্ছা, হুম হুম, দুই ইঞ্চি, ওকে, ছত্রিশ টাকা ফিট পেয়ে যাবেন।
জি, এটা শুধু আপনার একশো ফিটের কয়েল হয়, আর এগুলা তিনশো আঠাশ ফিটের কয়েল।
ওকে ভাই, যারা পেট্রোল পাম্প নিতে চান, ভাইয়ের কাছ থেকে পাইপ নিতে চান, চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি না জি, কেউ যদি আপনার বলে যে একশো ফিট লাগবে কাটিয়ে দেওয়া যাবে।
কেটে দেওয়া যাবে, অল্প নিতে পারবে আর কি, পঞ্চাশ ফিট দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই, জি দেওয়া যাবে। জি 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 জি, এটার দাম আলাদা
ওকে ভাই, মাল দেওয়ার সিস্টেম বলে দেন ভাই ইনশাল্লাহ। মাল দেওয়ার সিস্টেম বলেন তো ভাই।
সিস্টেম ভাই। আমাদেরকে যারা না আসতে পারবে দোকান আসতে আলহামদুলিল্লাহ দেখে নিল, যদি না আসতে পারে, অনেক আসতে পারে না এখন, আমাদের নাম ঠিকানা দেবে।
হুম
আর যদি যে এলাকায় কুরিয়ার অফিস আমাদের পাশে থাকে, ওখানে যদি কুরিয়ার না থাকে সেক্ষেত্রে যেখানে কুরিয়ার নাই ওখানে আমরা হোম ডেলিভারি দিব।
হুম, হোম ডেলিভারি দিবেন, চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি, কিছু টাকা আমাকে অ্যাডভান্স করলেই আমি মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা হাতে পেয়ে ওখানে মাল বুঝে ওখানে টাকা দিয়ে নিয়ে যাবে।
যারা আসতে চান বরিশাল। ওকে ভাই, ওকে কবি ভাই, ভালো থাকবেন।
এবং প্রয়োজনে ওখানে মাল খুলে আগে দেখবে, চেক করে ওই মালটা আমি দিছি কিনা পেয়েছে কিনা, তারপর টাকা পরিশোধ করবে।
যেটা চেয়েছে সেটা পেয়েছে কিনা। ওকে।